না, আমার মনে হয় যে রাস আমরা অনেকটা আনন্দ করে মানুষ বানিয়েছিলাম এবং মানুষকে অনেকটা আনন্দ দেওয়ার ইচ্ছে নিয়ে বানিয়েছিলাম। আমাদের কাছে যা ফিডব্যাক এসেছে তাতে এক্স্যাক্টলি সেটাই আমাদেরকে আমাদের অডিয়েন্স জানিয়েছেন, বলেছেন। এবং আমাদের মনে হয়েছিল যে এই সব কিছুর পরে আমাদের টিমের আবার একসঙ্গে একত্রিত হয়ে একটা সেলিব্রেশন করা উচিত, আমাদের মতন করে আনন্দ করা উচিত। তোরাও সবাই এসেছিস, আমরা খুব খুশি। এবং আজকের সন্ধ্যেটা জাস্ট আমাদের সবার আনন্দ করার জন্য, আর কিচ্ছু না। দেবলিনা এসে শিখিয়ে দিল, তার আগে নাচছিলাম না আমি, অনেক চেষ্টা করে।
রাসে যেমন আমাদের একটা লম্বা জার্নি হয়েছে, তার ফাইনাল আউটকাম হচ্ছে যে বিক্রমদা নাচছে। এটা হচ্ছে আজকে আমাদের মানে অনেক দিন ধরে আমরা গোটা পরিবার একসাথে আছি, স্পেশালি আমি আর বিক্রমদা, যেহেতু ছবি, তারপরে প্রমোশন, তারপরে হল ভিজিট,
সবটাই ছবির আগের অবভিয়াসলি প্রেপ থেকে।
মানে অনেক দিন একসাথে কাটিয়েছি। এরপর আবার নিশ্চয়ই ছবি করার সুযোগ হবে, বাট এটা যদি আমরা একটা ফাইনাল গুড বাই বলতে পারি,
না না, গুড বাই তো এখনো না, সিনেমা হলে সিনেমা এখনো আছে। এটা আমাদের মতন করে একটা ছোট্ট সেলিব্রেশন, কারণ এই মঙ্গলবার থেকে আমি কলকাতায় নেই, আমার বাইরে যেতে হচ্ছে এবং আমার ফিরতে কয়েকটা দিন সময় লাগবে।
সেটা তো আজ।
তার আগে আমার মনে হয়েছিল যে আমাদের সবার একটা বড় পার্টি করা উচিত। আমরা সেইভাবে নিজেদের একটা
আর actually it was his idea only. একদম আমায় ফোন করে বলেছিল যে একটু আমরা এরকম পার্টি করলে পারি তো,
সবাই আমরা হ্যাঁ এক জায়গায় হই, একটু আড্ডা মারি, একটু গল্প করি, তার আউটকাম আসবে।
কারণ তথাদা আমাদের খুব খাটিয়েছে। আজকে আমি জিজ্ঞাসা করে এসে আজকে কোনো কাজ করাবে না তো, বলেছে না আজকে আড্ডা মারতে দেবো। আমি বলছি ঠিক আছে,
আমি তো বলছি আজ তোরাও কোনো কাজ করিস না, তোরাও আয়, আমরা আড্ডা মারি, মজা করি, গল্প করি, খাওয়া দাওয়া করি, নাচ করি।
এবং নাচ করি, আমি নিজে নাচ করতে যেতে চাই।
তার
আমাকে বহু মানুষ, আমার পরিচিত ইন্ডাস্ট্রির মূলত লোকজন, কারণ সাধারণ মানুষ তার ফোন করে জানাবেন না, তারা সোশ্যাল মিডিয়ায় লিখছেন, তারা ফোন করে অনেকে জানিয়েছেন যে তারা সিনেমা বানানো নির্মাণের সাথে যুক্ত, তারা বহুদিন পর কোনো বাংলা ছবি দেখতে বসে হলে বসে কেঁদেছেন এর থেকে, এবং তাদের চোখে অজান্তেই জল এসছে, এবং এই জলটা দুঃখের চোখের জল নয়, এই চোখের জলটা তাদের মুখে হাসি ছিল সে সময়, অথচ তাদের চোখ কখন জলে ভরে উঠেছে তারা টের পাননি। আমার মনে হয় এর থেকে ভালো কমপ্লিমেন্ট আর কিছু হতে পারে না। এবং এটা একাধিক টেকনিশিয়ান, মূলত অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, ডিরেক্টর যারা টেলিভিশনে কাজ করেন, তারা আমাকে জানিয়েছেন, এর থেকে বড় কমপ্লিমেন্ট আর কিছু হতে পারে না। আমাদের প্রচণ্ড ভালো লাগছে, কারণ ভালোবাসা সংক্রামক, ভালোবাসা ছড়ালে বাড়ে, এবং সেই ভালোবাসা যে আমরা পর্দার এপারেও পৌঁছতে পেরেছি, মানুষকে আরেকবার মনে করিয়ে দিতে পেরেছি যে ভালোবাসার থেকে বড় শক্তি আর কিছুতে নেই। এবার যদি কোথাও গিয়ে বাঙালি সেই জেঠু যদি আবার কাকার সাথে এক থালায় একই বাড়িতে বসে থাকতে শুরু করেন, কিংবা আবার যদি যৌথ পরিবার ফিরে আসে, যে ভাই এখন আর কলকাতা শহরে থাকে না সে যদি ফিরে আসে, রাস দেখে যদি এরকম ছোট ছোট পরিবর্তন মানুষের জীবনে আসে, তার থেকে বড় পাওয়ার কিছু হতে পারে না। অনেকে জানিয়েছেন তারা তাদের দেশের বাড়িতে গেছেন রাস দেখে, অনেকে জানিয়েছেন তাদের তারা বিদেশে থাকেন, তারা এই রাসের ট্রেলার দেখেছেন কিন্তু তারা শহরে আসতে চান রাস দেখতে। তো আমার মনে হয় এগুলো যদি যদি কোথাও গিয়ে এক শতাংশ সত্যি হয়ে ওঠে জীবনে, শুধু ভাবনাতে না আটকে থাকে, তাহলে রাস বানানো সার্থক।
আমরা সবাই খুবই আনন্দের সাথে সিনেমাটা বানিয়েছিলাম, আর এখন যে এতজন দেখছে, তারা আনন্দ পাচ্ছে দেখে, এটাতে আমরাও অনেকে আনন্দ পাচ্ছি। আমরা খুব এনজয় করছি যে বাকি সবাই সেম ফিলিংটা ফিল করছে, এটা আমরা ফিল করেছিলাম বানানোর সময়। আর আমি পার্সোনালি তো অনেক কিছু শিখেছি এই সিনেমার শুট হওয়ার সময়, তারপরে এখনো অনেক কিছু শেখা চলছে। আর একটা খুবই আনন্দের সময় এখন, রাসের উৎসবের সময় there is a lot of learning happening for sure.
আমি চেষ্টা করি আমার ছবির মধ্যে দিয়ে একটা সমাজ চেতনা, একটা সোশ্যাল কমেন্ট্রি রাখবার, সব ছবিতেই সেটা চেষ্টা করি। এবং এই ধরনের পরিবার কেন্দ্রিক ছবি যেখানে পরিবারের মানুষ পরিবারের পাশে এসে দাঁড়াবে, পরিবারের পরিবার মানে শুধু ঘর নয়, নিজের বাড়িটুকু নয়, আমাদের পাড়া, আমাদের রাজ্য, আমাদের দেশ, সেই ছবি তো ডেফিনেটলি বানাবো। এবং সেই ছবিতে কোথাও গিয়ে এই কথাটাই বলতে চাইবো যে ঘর, ঘর থেকে পাড়া, পাড়া থেকে গ্রাম, গ্রাম থেকে শহর, শহর থেকে রাজ্য, আর রাজ্য থেকে দেশ, এই গোটাটা পরিবার, আর দেশ থেকে গোটা পৃথিবী। তো আমার সব ছবিতেই সেই বার্তাটা থাকে যেখানে আমরা একটা বৃহৎ পরিবার এবং সেখানে শুধু মানুষরা আমরা শুধু নেই, না মানুষরাও রয়েছে। রাসে যেমন আমাদের আরশোলারা ছিল, ইঁদুর ছিল, পাখিরা ছিল, ঠিক তেমনই আমার অন্যান্য ছবিতেও এরা থাকবে বিভিন্ন ভূমিকায় মানুষের মতোই।